একটা ডিজাইন একদম বড়দের যেমন ফিউজিং দেওয়া আছে বাচ্চারটাও সেম ফিউজিং দেওয়া ঠিক আছে কোনো ভেদাভেদ রাখি রাখা হয়নি এই প্রোডাক্টটাতে আপনার শেরওয়ানি বড়দেরটা যেমন বাচ্চারটাও সেম গোল্ডেন বেজের উপরে দুইটা প্রিন্ট এই একটা প্রিন্ট এই একটা প্রিন্ট কাজ এবং কাজ সম্পূর্ণ একই শুধু আপনার প্রিন্ট যেটা আলাদা এ হচ্ছে গোল্ডেন কালারের উপরে তারপরে দেখো এটা হচ্ছে মেরুন কালার বাচ্চাদের এটা কিন্তু বাচ্চাদের বড় গ্রুপ ছত্রিশ সাইজের বাচ্চা এটা এটা সব সাইজ পাওয়া যাবে সব সাইজ সব সাইজ আছে বাচ্চাদের এটা দিয়েছি আমরা টাকা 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 কালার হচ্ছে আপনার একটা তারপর বড়দের এই যে বড়দের আপনার সেরকম এটা সিকোয়েন্সের কাজ করা প্লাস আপনার হচ্ছে এলো আপনার পাথর বসা খুব সুন্দর পুরাটাই সুতার কাজের উপরে এটা হচ্ছে আপনার হলো আট হাজার পাঁচশো টাকা তারপর দেখাবো টু পার্ট শেরোয়া নেই হোয়াইটের উপরে পুরোটাই আপনার ভিতরে আপনার ইনার দেওয়া আছে এটা কোটি করে কোটি সিস্টেমটা আপনার কলারে কাজ করা হ্যাঁ অনেকেই সিম্পল কাজের উপর চেয়ে থাকেন বাটনও দেখেন আমাদের পুরো কাজ করা আছে এটাতে হ্যাঁ এটার প্রাইস দিয়েছি আট হাজার পাঁচশো তারপর হচ্ছে আপনার চকলেট কালার খুবই নাইস একটা কালার চকলেট কালার খুবই সুন্দর একটি মেরুনের উপরে আপনার এটা আপনার এই সুন্দর একটা মানে সেরোয়ানি এটা আসলে কি আমাদের সেরোনিগুলো খুব ভারী হয় না একটু পাতলা টাইপেরই হয় যেন গরমে পড়তে পারে সেজন্য এই কালেকশনগুলো করা আছে এটা প্রাইস দিয়েছি আমরা আট হাজার পাঁচশো টাকা এখন দেখাবো আপনার কাছে কাজ এটা আপনার একটা কাজ দেখাবো সেটা হচ্ছে মটকা কাপড়ের উপরে দুইটা কালার এটা মটকার উপরে আপনার পুরাটা কাচ্চুপির কাজ করা বুকে কাচ্চুপির বুকে কাজ দেওয়া হয়েছে এবং বডিতে আপনার ছিটানো কাজ দেওয়া হয়েছে হ্যাঁ এটা যে বয়সের লোকেরা পড়তে পারে সেই হিসাবে আপনার আনা এই যে খুবই সুন্দর একটি এটা হচ্ছে আপনার মটকা কাপড়ের উপরে কাচ্চুপির কাজ এই একটা কালার আর একটা কালার হচ্ছে আপনার এটা খুবই নাইস এটা বাজে আসলে সাজ ইন্ডিয়া সাজ ইন্ডিয়াতে আসলে আপনি দেখতে পাবেন যে কত রকমের কত কালার কত ডিজাইন হতে পারে কত ফ্যাব্রিক্স হতে পারে এক কত সাজ ইন্ডিয়াতে আপনি দেখতে পাবেন যে আমাদের যে কী কী কাপড় আছে কী কী ডিজাইনের উপরে পাঞ্জাবি পাওয়া যায় এ হচ্ছে একটা কালার এটার প্রাইস দিয়েছি আমরা আঠাইশো টাকা ওকে সফট কাপড়ের উপরে খুবই সুন্দর সফট কাপড়ের উপরে পাঞ্জাবি এটা হ্যাঁ এটা হচ্ছে রাজস্থানের খুবই সুন্দর আকাশি কালার অরেঞ্জ কালার খুবই সুন্দর একটি পাঞ্জাবি এটা প্রাইস দিয়েছি আমরা বত্রিশশো টাকা তারপরে দেখাবো এটা এটা হচ্ছে মেরুন কালারের উপরে আপনার জ্যামে বা ফ্যাব্রিক্স উপরে হাতে কাজ আছে এটাতে চড়া করে হাতে কাজ করে দেওয়া আছে খুবই সুন্দর একটি পাঞ্জাবি কাঠচুপির কাজ করা এটা হচ্ছে রাজস্থান ব্র্যান্ডের হ্যাঁ এটার প্রাইস দিয়েছে আপনার চার হাজার দুশো টাকা এটাও জ্যামেবার ফ্যাব্রিক্স উপরে শুধু বুকে আপনার কাঠচুপির কাজ করা কলারে এবং বুকে হাতে নেই এটা হচ্ছে ঘিয়ে কালার খুবই নাইস খুবই সুন্দর একটি পাঞ্জাবি এটা হচ্ছে আপনার আঠাইশো পঞ্চাশ ওয়াইন কালার কালার কি কালার দেখেন কালারে আসলে কালার কথা বলবে কালারে আপনি নিতে আসবেন একটা কালার দেখে নিয়ে যাবেন চারটা নয় দশটা পাঞ্জাবি নিয়ে যায় রনি ভাই এটা সাক্ষী আছে প্রচুর সাক্ষী কারণ মিরপুর থেকে এক ভাই আসছেন একটা পাঞ্জাবির জন্য উনি বাঁচতে বাঁচতে মানে উনিশটা পাঞ্জাবি পাচ্ছেন উনিশটা পাঞ্জাবি উনি বলছে যে ভাই আমি একটা নিতে আইসি ভাই আমি উনিশটা পাঞ্জাবি লয়ে গেলাম

কফি কালার পাতলা কাপড়ের মতো চায় অনেক কাস্টমার আছে যে পাতলা কাপড় একটু কাজছবি কাজ করতে চাই পুরোটা গর্জিয়াস আছে কাজ করা হ্যাঁ এটা রাজস্থান ব্র্যান্ডের পাতলা কাপড় এটা প্রাইস হচ্ছে আঠাইশো পঞ্চাশ সফটের মধ্যে খুবই সুন্দর এটা এটা কাপড়টা কিন্তু খুবই নরম এখন সফট এটার কালার হচ্ছে দুইটা ঠিক আছে এই যে কাজছবি কাজ করা আছে দেখুন সবকের ভিতরে দুটা এটা প্রাইস দিয়েছি আমরা বত্রিশশো টাকা এই জন্য কালো কালো এটা সেম কালো কাবার বত্রিশশো টাকা আঠাইশো পঞ্চাশ রনি ভাই এখন দেখাবো আপনাকে একটু সুতার কাজের উপরে আচ্ছা অনেকে তো স্টোন পছন্দ করেন না দেখা যাচ্ছে না সুতার কাজ করতে চাচ্ছি তো এই হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে গোল্ডেন শেড করা আপনার সম্পূর্ণ সুতার কাজ হ্যাঁ ভিতরে আপনার একটু কাটচুপির কাজ করা দেওয়া হয়েছে এই যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি আপনার এই পাঞ্জাবিটা দেখতে পারেন এবং হাতে কাজ করা আছে হাতেও কাজ আছে এটাতে হ্যাঁ এটা হচ্ছে আপনার লোভ মান্যবারের পাঞ্জাবি এটা মান্যবারের লোক হ্যাঁ খুবই সুন্দর একটি পাঞ্জাবি মান্যবারের যেটা

খুবই সুন্দর সেই আমাদের দিল্লি বুটিক জি আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা তারপর এটা হচ্ছে হলো বুম্বে জ্যামে বা ফ্যাব্রিক্স উপরে সম্পূর্ণ সুতায় ম্যাচিং কাজ করা আপনার ডিপ ব্লু যেটাকে আপনার ব্ল্যাক ব্লু বলা হয় ব্লুর উপর আপনার গোল্ডেন এর আপনার প্রিন্ট দেওয়া আছে হ্যাঁ খুবই সুন্দর একটি পাঞ্জাবি এই একটা কালার সুরমা কালার গোল্ডেন কালার

খুবই সুন্দর এটা কাপড়টা হচ্ছে একটা রেশমি কটন কাপড়ের উপরে এটা বোম্বে রেশমি কটন কাপড় হ্যাঁ গায়ে পেটে পেটে সমান এটার কালার হচ্ছে তিনটা একটা কালার এই যে একটা মিষ্টি কালার লেমন কালার খুবই সুন্দর একটি পাঞ্জাবি যে কোনো বয়সে যে কোনো লোকের এটা পড়তে পারেন যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন স্বাচ্ছন্দে পড়তে পারবেন প্রাইস দিয়েছি ছাব্বিশশো পঞ্চাশ তারপরে দেখাবো একটু সফটের ভিতরে নরম কাপড় সফট কাপড়ের উপরে এটা হচ্ছে লেমন কালার উপরে সম্পূর্ণ সুতার কাজ হাতেও চড়া করে কাজ আছে ঠিক আছে এটা হচ্ছে আপনার কাপড় একদম সফট নরম কোনো কোনো অসুবিধা হবে না কাপড় পরতে কারণ এই যে আসলে আমরা মানে এত গরমের ভিতরে আমি এটা যদি পরে থাকি না আমার কোনো গরম লাগবে না দেখেন আমার কিন্তু হাতে গরম লাগবে কাপড়

রনি ভাই বরাবরের মতো আমাদের ভিডিওতে সবসময় যেটা থাকে চিকেন কারি খুবই ফেমাস আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট এটা এবার একটু নতুন একটু কালেকশন নিয়ে আসছি আমরা সিকোয়েন্সের উপর এটার কালার হচ্ছে অনেক কালার এই যে কালারগুলো আপনি যদি দেখেন অনেকগুলো অনেকগুলো কালার যেমন হচ্ছে আপনার লোক এটা সুরমা কালার এটা সুরমা কালারের উপরে সুরমা কালার সি গ্রিন ল্যাভেন্ডার কালার মিষ্টি কালার এটা কিন্তু আপনার কাফাতা ঠিক আছে অনেকে চেয়ে থাকেন যে কাফাতা হয় না কেন সেজন্য আমরা নিয়ে আসেছি এবার এটা কাফাতা তারপরে হচ্ছে আপনার পার্পেল কালার এটা কিন্তু কাফাতা পার্পেল কালারটা এই দুইটা কালারে আপনার তিনটা কালার ল্যাভেন্ডার কালার মিষ্টি কালার আর পার্পল কালার এই তিনটা কালার আপনার কাঁফাতা হবে কাঁফাতা পছন্দ করেন অনেকে ঠিক এটা তারপরে হচ্ছে আপনার ব্লু কালার মানে এবারে সিকোয়েন্সের পাঞ্জাবিটা এত সফট এত নরম যে বলবেন মানে এই পিঠোপিট তো দেখা যায় বাতাস আসা যাওয়া করতে পারবে খুবই সফট খুবই নরম কাপড় এটা হচ্ছে ব্লু এই কালারটার মধ্যে মেরুন মেরুন কালার হিট পারফেক্ট এখন যেটা দেখাবো সিকুয়েন্সির পাঞ্জাবি আপনার হামসাফার ব্র্যান্ডের এটা হচ্ছে মেরুন কালার এটা লুপ বাটন লুপ প্যাটার্ন হামসাফার মেরুন কালার ইয়েলো কালার সুন্দর গ্রিন কালার খুবই সুন্দর খুবই নাইস একটা পাঞ্জাবি সিকোয়েন্সের পাঞ্জাবি ভাইরাল পাঞ্জাবি এটা পার্পেল কালার এটার প্রাইস দিয়েছি আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা এখন যে স্পেশাল পাঞ্জাবিটা দেখাবো সেটা হচ্ছে আপনার আমরা তো কাবলি পরে থেকে যে ফেব্রিক্স এর কাবলি পরে থেকে অনেকে বলে যে সেই পাঞ্জাবি নেব আসুন সাজি ইন্ডিয়াতে আসুন দেখুন আমাদের কালেকশনটা এবার সেই ফেব্রিকসের এর উপরেই খুব ফেমাস একটা ফেব্রিকস অ্যালেক্স কাপড় পর এটা আসলে আমি ভাজ খুলে দেখাতে পারছি না কেননা আমরা যদি ভাজটা খুলি সেই ভাজে আবার পরিণত করে আনতে পারি সিজেন এটা হচ্ছে আপনার খুবই একটা স্পেশাল একটা আইটেম আমাদের কাপড় একদম আমি বলবো যে আপনি যে সাদা পাঞ্জাবি পরেন না যে আরামটা হবে পাতলা সেম সেই আরামটা হচ্ছে এটা স্ন্যাপ বাটনের উপরে আপনার আমি একটুখানি দেখাই দিই আপনাকে এসে স্ন্যাপ বাটন এটা হচ্ছে স্ন্যাপ বাটনের উপরে খুবই এটা হাতা হচ্ছে ফ্রি হাতা কাজ আপনার গোল করে কাজ করে দেওয়া হুম এটার কালার হচ্ছে তিনটা আপনার অলিভ কালার আছে গোল্ডেন কালার কত সুন্দর আছে ব্ল্যাক কালার এটা হচ্ছে আপনার ফ্রি হাতার উপরে খুবই সুন্দর পাঞ্জাবি এটা হচ্ছে আপনার অরিজিনাল সরাসরি আপনার পাকিস্তান থেকে আনা গর্জিয়াস জি একদম অরিজিনাল ঠিক আছে গর্জিয়াস ব্র্যান্ডের পাঞ্জাবি এটা হ্যাঁ আর তারপরে আমরা দেখাবো অনেকে কাফাতা পাঞ্জাবি খুঁজে দেখেন যে কাপড়ের স্টাইলে পাঞ্জাবি কেন হয় না অবশ্যই আসছে সাজিন জীন যেতে পাবেন এই যে রাজস্থানের পাঞ্জাবি আপনার দেখতে পাবেন আপনার কালার আছে চারটা কালার এখানে আমি চারটা কালার দেখাচ্ছি কালার আরও অনেক আছে একটু জাস্ট ভিডিওতে আমরা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি এই যে কাফলিন হাতা ঠিক আছে এই যে কাফলিন হাতা এটা বুকে কাজ করা এটা হচ্ছে স্ন্যাপ বাটনের উপরে এটা এটা হচ্ছে আপনার সুলতান ব্র্যান্ডের এটা মেরুন আমরা এটা রেড দিয়েছি বত্রিশশো পঞ্চাশ টাকা হ্যাঁ তারপরে দেখ ব্ল্যাক কালার পার্পল কালার গ্রিন কালার এই হচ্ছে রনি ভাই আমাদের আমাদের কালেকশন আমাদের এই আইটেম গুলা আমরা রনি ভাই এই ছিল আমাদের কালেকশন একটা ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো সম্ভব হয় না তাই আমি বলবো ভিউয়ার্সদেরকে যে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলুন আমাদের অনেক অনেক প্রচুর কালেকশন যে একটা আইটেমের উপরে আমাদের কতগুলো যে কালার হয় কতগুলো যে ফ্যাব্রিক্স হয় তা আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন আর দেখতে পারবেন তো রনি ভাই আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি বিদায় নেওয়ার আগে আমি আমার ভিউর্সদের বলবো লোকেশনটা জানিয়ে দেবো মারিবাগ মোড় এবং মৌচাকের মোড় থেকে সামনের দিকে এগুলোই আমাদের মাঝখানে শপিং মল আয়সা শপিং কমপ্লেক্স চার নাম্বার গেটতে প্রবেশ করলেই তিনটা দোকানের পরে শাহজ ইন্ডিয়া সাতাত্তর এবং আটাত্তর হোল্ডিং নাম্বার ধন্যবাদ রানু ভাই আসসালামু আলাইকুম তো আসলে প্রচুর আইটেম সব তো দেখানো সম্ভব না মারুভাই এটাই বললো যে প্রচুর কালেকশন এখানে সব তো দেখানো একটা ভিডিওতে সম্ভব না তো যারা আসতে চান আসতে পারেন এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ডিসক্রিপশনের ঠিকানা আছে চাও যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন আসসালামু আলাইকুম